আজকে নতুন কৃষক বন্ধু যে প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কারণ তৃণমূল কংগ্রেসের সরকারই আজকে সরকার গঠন করেছে, তাই সেই প্রস্তাব সরকার অনুমোদিত করে এবং ক্যাবিনেটে পাশ হয় এবং ক্যাবিনেটে পাশ হওয়ার পরে এটা আইনে পরিণত হচ্ছে এবং প্রতিশ্রুতি পূরণ অনুযায়ী আমরা কৃষকদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা আজকে যে কৃষকদের বলেছিলাম যে যারা পাঁচ হাজার টাকা করে পান একর প্রতি জমি, তারা দশ হাজার টাকা করে পাবেন, আর যারা মিনিমাম পাবেন তারা চার হাজার টাকা করে পাবেন। আপনারা জানেন আমাদের এখানে প্রায় ষাট লক্ষ মানুষ কৃষক বন্ধু অধীনে আছেন এবং আগে তারা পাঁচ হাজার টাকা পেতেন এবং মিনিমাম যারা পেতেন তারা দু হাজার টাকা পেতেন। আমাদের স্কিমের মধ্যে কিন্তু ক্ষেত মজদুর, বর্গাদার তারাও ইনভলভ আছে। আমাদের এক একর জমিতে দশ হাজার টাকা পাবে দুবার বছরে, দশ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার করে দুবার পাবে। কিন্তু ক্ষেত মজদুর এবং বর্গাদার যারাও আছে তাদের হয়তো কিছুই নেই, এক কাঠা জমি দু কাঠা জমি, তাতেও কিন্তু মনে রাখবেন তারাও কিন্তু মিনিমাম চার হাজার টাকা পাবেন। আগে দু হাজার টাকা পেতেন, ডবল করে দেওয়া হয়েছে। আর কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনা তাতে খুব কম লোক পায়, আমাদের পরিকল্পনায় প্রায় ষাট লক্ষের ওপর কৃষক পায় এবং কেন্দ্রীয় সরকারের পরিকল্পনায় দু একর জমি থাকলে তবে পাবে, তা নাহলে পাবে না। আমাদের কিন্তু আমরা সবাইকে দিই। আর দ্বিতীয়ত হচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা সবাইকে দিচ্ছে না এবং কম দিচ্ছে এবং তাদের প্রজেক্টে কিন্তু ক্ষেত মজদুর বর্গাদার কেউ নেই, এটা মাথায় রাখবেন। সুতরাং এটা আমরা করছি, আজকে আমরা এটা লঞ্চ করছি। আমি কৃষক বন্ধুরা যারা এসছেন বিভিন্ন জেলায় আছেন তাদের হাতে ডিএমদের অনুরোধ করব, নতুন কৃষক বন্ধু লঞ্চ যেটা আমরা করছি দশ হাজার টাকার যে আমরা দিচ্ছি এবং মিনিমাম চার হাজার টাকা তাদের টাকা।